Hey guys, welcome back to my channel MoN jA cHal BuLTi SaYaNi। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আসলে চলে আসলাম আর একটা ব্লগ নিয়ে। তো আজকে কাজ দিয়ে শুরু করলাম, উঠেছি একটু লেট লেট। তো উঠে আগে ফার্স্টে ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে হলো মনসা পুজো। তো আমাদের তো ওই যে ওষুধ কী বলে, ওষুধ না ছুঁচি না এরকম কিছু একটা বলে, ওইগুলো আছে, মানে এক বছর এখনও আমাদের পূর্ণ হয়নি, তো তার জন্য আমাদের পুজো হবে না। আর আমি ভেবেছিলাম একটু দুধ কলা দেবো, সেটাও আমি দিতে পারবো না ওর জন্য। তো কী করব, তার জন্য সকালবেলা উঠে ঘরটা মানে কুড়িয়ে এখন হলো মুছবো, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। আর ওদিকে আমার জামা কাপড় কেচে টেচে ধুয়ে দেওয়া হয়ে গেছে। তো উঠেছি, মানে একটু লেটে উঠেছি, বা একটু সকাল সকাল উঠেছি, এরকম একটা ব্যাপার। তো এখন এই যে সব জায়গায় দিয়ে পরিষ্কার করে নেবো, মুছে নেবো। রোজ রোজ তো আর মোছা হয় না, কারণ মামামকে নিয়ে আর হয় না, মানে ওকে নিয়েই মানে সমস্যা হয়ে যায়।
যেহেতু সারাদিন ওকে নিয়ে আমার থাকতে হয়, কারণ বাড়ির সবার কাজ আছে, বাড়ির সবাই সবার মতো ব্যস্ত, তো আর আমার আর ব্যস্ত নেই, কারণ আমার যেহেতু মেয়ে হয়েছে, আমার মেয়েকে নিয়েই থাকতে হবে, আমার এরকম একটা ব্যাপার। ওর জন্য খুব কমই কাজ করি বাড়ির, সেরকম একটা কাজ যেটুকু পারি, মানে যেটুকু সময় পাই সেটুকু করি। আর অনেক সময় আমার কেউ যদি মেয়েকে নেয় তখনও একটু কাজ করি বাড়ির, তাছাড়া কী করবো বলো, কারণ নিজের কাজটা নিজেরই করতে হয়, আমার কাজটা কেউ করে দেয় না, তারা তাদের কাজটা মাঝে মাঝে আমি একটু করি, আর আমার কাজটা আমারই করতে হয় সব কিছু, মেয়েকে নিয়েই পড়ে থাকলেও কেউ হাত দিয়ে দেখে না। তো দেখো এখন সব কাজ টাজ হয়ে গেছে, মামাম উঠে গেছে, ওকে খাইয়ে টাইয়ে এখন ওই যে আমার চুলে তেল দিয়ে দিচ্ছে, ওকে শ্যাম্পু করাবো, তার জন্য আমাকে একটু চুলে তেল দিয়ে দিচ্ছে। দেখো জামা খুলে দিয়েছি চান করাবো বলে, আর আমার চুলে তেল দিচ্ছে এখন।
দেখো মজা পাচ্ছে কতটা, আমার চুলে ও চুল ঘেঁটছে আর মজা পাচ্ছে, মানে ওর মজা লাগছে, প্রচণ্ড খুশিও হচ্ছে ও, কারণ আমাকে চুলে তেল দিতে পারছে। দেখো বারবার এসে একটু একটু করে তেল নিয়ে যাচ্ছে আর গিয়েই কোথায় দিচ্ছে ওই জানে। বলছি মামা একটু মাথায় দাও, মাথায় দিচ্ছে না, গিয়েই চুলে মানে ডলে দিয়েই দিল আবার নিতে। আর খুশি হচ্ছে দেখো, প্রচণ্ড খুশি হচ্ছে। আর দেখো কোথায় দিল তেল ওই জানে, আবার চলে আসবে তেল নিতে। তো দেখতেই তো পাচ্ছ সারাদিনে আমরা মা মেয়ে এরকমই করি। আর এই যে চান টান করে চলে এসেছি। আজকে অনেকদিন পর একটু শাড়ি পরলাম, যাবো হলো ওই বাড়িতে, মা পুজো করছে, ফোন করেছিল যাওয়ার জন্য, এমনি আগেও বলেছিল একটু মানে চান করার আগে ফোন করেছিল যে কখন আসবে, আমি একটু পরে আসবো। আর এই যে মামামকে তো চান টান করিয়ে রেডি করেছি, আর আমি এই যে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। এখন হলো মানে চুলটা আঁচড়ে নিচ্ছি, সিঁদুরটা পরবো, হয়ে যাবে। আর এমনিও ভিজে চুলে আমি চিরুনি দিই না, তাও যাবো তো তার জন্য ভাবলাম একটু চুলটা আঁচড়েই নিই।
আর দেখো আমি চুল আঁচড়াচ্ছি, মামা বসে বসে কত সুন্দর দেখছে। মাঝে মাঝে দুষ্টুমিও করে, মাঝে মাঝে আবার চুপচাপ বসেও থাকে একা একা। বেশি টাইম দুষ্টুমিই করে, কারণ বাচ্চা বোঝোই তো। তারপরে এই যে আমাদের রেডি রেডি হয়ে গেছে। আর এই দেখো দুটো ব্যাগ হয়েছে, আর এই যে মাম্মু। আর আমাদের দেখো মাঠে পাটটা বাজছিল, সেইটা আনছে বাড়ি এনে উঠানেই রাখছে। তো আমি চলে যাচ্ছিলাম, তা সেটা বাড়িতে তো কেউ সেরকম থাকে না এখন, কারণ মাঠে এখন পাটের সময়। তো বর বাড়ি ছিল, বরকে বলে আসলাম। আর এই যে আসার সময় দেখি কি একটা মামি আছে, উনি স্কুলে কাজ করে, ওখান থেকে খিচুড়ি এনেছিল, তো আমাদের দিয়েছিল। তো সেটাই আমি একটু ভিডিও করছিলাম। আর এসে এই বাড়ি না মামামকে কোলে নিয়ে এসছি এই বাড়িতে, জানি না কেন সকাল থেকে পেছন মানে পেছনটা সিদ্ধারার ওখানটা প্রচণ্ড ব্যথা করছে। আমি মানে ব্যান্ডই হতে পারছি না, এরকম একটা ব্যাপার, মানে নিচু হতে পারছি না। আর ওকে কোলে নিয়ে এসেছি রোদের ভেতর, প্রচণ্ড রোদ দেখো বাইরে। আর ওকে নিয়ে এসেছি আর আমার পাটা পুরো ভেঙে আসছে, অটোমেটিক, বুঝতে পারছি না কেন। মাকে বলছে না আমার পাটা ভেঙে আসছে, ও বলেছে আমার মা আমার পায়ের কাছে গিয়ে পাটা ওরকম করছে। আর দেখো যে বাইরের রোদটা কেমন। তারপর একটু পরেই আমার শরীর অসুস্থ হয়ে গেছে অটোমেটিক। শুধু গিয়েছি, গিয়ে যে মা মামামকে নিয়ে তুলিদের বাড়ি গেছে প্রসাদ খেতে, আমাকে যেতে বলেছিল, আমার ভালো লাগছে না বলে আমি যাইনি। আর এই দেখো বললাম পেছনটা মানে সিদ্ধারার পেছনটা টাটাচ্ছে প্রচণ্ড, আর মার একটা কোমরের বেল্ট আছে ওটাই পরছি পরেছিলাম। আর এই যে এরা এখনও প্রসাদ খেতে যায়নি, যাবে এখন। আর মামামকে বলছে মামাম একটু পাতা টিপে দাও আমার। আর ওর খুব দুষ্টুমি করছিলো, কারণ বললাম আমি তোমার প্রচণ্ড তখন থেকে গা হাত পা ভেঙে যাচ্ছিলো, প্রচুর কষ্ট হচ্ছিলো প্রচণ্ড। আর আমি হট করে বুঝতেও পারিনি যে আমার গায়ে না জ্বর চলে আসবে হট করে, মানে ব্যথার জন্য, মানে সিদ্ধারাটা এত ব্যথা হচ্ছিলো, মানে আমি নিচু হতে পারছিলাম না। বুট কী বলে ওটা, বুট হয় তো মানে, হ্যাঁ বুট হওয়ার মতো ওরকম নিচু হতে পারছিলাম না, প্রচণ্ড ব্যথা করছিলো বাড়ি থেকেই। তো মামাকে কোলে নিয়ে এসেছি, এসে এখানে একটু বসে নিচু হচ্ছিলাম। আর এই দেখো মামাম হলো খাচ্ছিলো কিশমিশ, গাল থেকে সব ফেলে দিল। তো নিচু হতে এরকম হতে পারছিলাম না, তারপর জ্বর চলে এসেছিলো। তারপর এটা হলো ওই পুজোর পরপরই মারা তুলিদের বাড়ি যাবে বললাম প্রসাদ খেতে, তো ওখানে যাওয়ার আগে মা ঠাকুরের কাছে একটু নিয়ে এসেছিলো ওকে প্রণাম করানোর জন্য। তো আমি বললাম তাহলে আমি একটু ঠাকুরকে দেখে ওরা যাবে ওই বাড়িতে, আমি তাহলে একটু শুয়ে পড়ি, কারণ আমার ভালো লাগছে না, তো তার জন্য। আর না আমার কি হয়েছে, ফোনটা অনেক দিন থেকে মানে দু তিন দিন হলো, তিন চার দিন হলো নষ্ট হয়ে গেছে। আর ফোনটা আমি অনেক দিন পরেই হাতে পেয়েছি।
তার জন্য ভিডিওটা দিতেও আমার অনেকটা লেট হয়ে গেল। আর এই দেখো মেডিসিন তো দেখতেই পেলে, দু ঘন্টা জ্বর সহ্য করেছি, সহ্য করে তারপর আমি গিয়ে ওষুধ খেয়েছি, মানে দু ঘন্টা সহ্য করেছি। তারপরে তো মানে আমার বরকে বলেছি যে ওষুধ দিয়ে যাও, তারপর ওষুধ তো খালি পেটে খাওয়া যায় না, তো মা সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছিলো ডেকে, আমার ভালো লাগছিল না বলে আমাকে ডাকেনি। আর এই দেখো প্রসাদ, ফল প্রসাদ দেওয়া হয়ে গেছে সবাইকে, আর এই এই কটা ছিল, তো আমি এখান থেকে দু পিস শুধু শসা নিয়েছি, শসা খেয়ে তারপর আমি ওষুধটা খেয়ে নিয়েছিলাম, কারণ আমার প্রচণ্ড জ্বর বললামই তো। তারপর সন্ধ্যার পরে বাড়ি চলে এসেছিলাম। আসার পরে মাম্মামকে নিয়ে গেছিলো দিদিমা, দিদিমাদের বাড়ি, মানে আমার বরের দিদিমাদের বাড়ি। তারপর আমি বলছি আমাকে একটু কিছু করে দাও না, আমি দুপুরে কিছু খাইনি, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তো আমাকে বর ম্যাগি করে দিয়েছিল, তো সেটাই খাচ্ছিলাম। মানে কি বলবো, অবস্থা পুরো কাহিল হয়ে গেছিলো আমার আজকে, হঠাৎ করে জ্বর। তো কী বলবো, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও।